সাভার উপজেলার প্রায় পুরোটা নিয়ে গঠিত ঢাকা উনিশ আসন, সেখান থেকে নির্বাচনী প্রচারণার খবর জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সোহান সিরাজি। সিরাজি, সাভারে নির্বাচনী প্রচার প্রচারণা কতটা জমে উঠেছে, কি কি বলছেন প্রার্থীরা ভোটারদের উদ্দেশ্যে?
জি, ঢাকা উনিশ অর্থাৎ সাভার এবং আশুলিয়া এই দুটি থানা নিয়ে গঠিত যেই সংসদীয় আসন রয়েছে, সেই সংসদীয় আসনে কিন্তু আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ যে জাতীয় নির্বাচন রয়েছে, সেই জাতীয় নির্বাচনের প্রচার প্রচারণা একেবারে পুরোদমেই কিন্তু জমে উঠেছে। আমি এই মুহূর্তে যে জায়গাটিতে রয়েছে, এখানে কিন্তু যে ধানের শীষের যিনি প্রার্থী রয়েছেন, সাবেক দুই দুইবারের সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, তার পক্ষে কিন্তু প্রচারণা হচ্ছে। অন্যদিকে এই আসনে অন্য যে সাতজন প্রার্থী রয়েছে, যেমন এনসিপি মনোনীত দশ দলীয় ঐক্যজোট যে প্রার্থী দিলশানা পারুল, তার প্রচারণাও কিন্তু পুরোদমে চলছে। এর পাশাপাশি ইসলামী আন্দোলনের ফারুক খান, তার প্রচারণা চলছে। এলডিপি থেকে সোহরাওয়ার্দী, তার প্রচারণা, সকল যে প্রার্থী যারা রয়েছে তাদের সবার প্রচার প্রচারণাই কিন্তু পুরোদমে চলছে। তবে যদি আমরা প্রচারণার দিকে তাকাই তাহলে বেশি সংখ্যক প্রচারণা কিন্তু আমরা দেখতে পাবো ধানের শীষের যে প্রার্থী রয়েছে তার এবং এনসিপি মনোনীত যে দিলশানা পারুল শাপলাকলি প্রতীকে লড়ছেন, এই দুজনেরই কিন্তু আমরা প্রচার প্রচারণা বেশি লক্ষ্য করতে পারি। এবং স্থানীয় যে ভোটার যারা রয়েছে এবং রাজনৈতিক বিভিন্ন সংগঠনের যারা নেতাকর্মী যারা রয়েছে তাদের যে ভাষ্য, সে ভাষ্য মতে এই আসনে কিন্তু মূল প্রতিদ্বন্দ্বিতা হওয়ার আভাস দিচ্ছে ধানের শীষের যে প্রার্থী রয়েছে তিনি এবং শাপলাকলির যিনি প্রার্থী রয়েছে দিলশানা পারুল, তাদের মধ্যে। তো এই মুহূর্তে আমরা এখানে প্রচারণায় অংশ নেওয়া যারা রয়েছে নেতাকর্মী তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আপনারা তো পুরোদমই প্রচারণা চালাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি, তো আপনাদের যিনি প্রার্থী রয়েছে তার ব্যাপারে আপনারা কেমন সাড়া পাচ্ছেন এবং সর্বোপরি ভোটের যে পরিবেশ সে বিষয়টি নিয়ে আমাদেরকে একটু বলুন।
আপনি জানেন যে আমাদের যে প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, তিনি একজন পরিচিত মুখ। তিনি এর আগেও দুই দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। কারণ আমাদের যে তরুণ প্রজন্ম, তরুণ ভোটার, আপনি জানেন যে একটা বিশাল অংশ কিন্তু বাংলাদেশে বর্তমানে তরুণ ভোটার। এই তরুণ ভোটার তারেক রহমানকে ভোট দেওয়ার জন্য তারা আশা ব্যক্ত করেছে। কারণ তরুণদের নিয়ে তারেক রহমান বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করেছেন। তারা খেলার স্টেডিয়াম থেকে শুরু করে এবং বাংলাদেশের তরুণদের বেকারত্ব যাতে দূর করা।
সিরাজি, আমরা ভোটারদের প্রত্যাশার কথা শুনছিলাম, আপনাকে ধন্যবাদ।